আর আমাদের নেতা এমন নেতা পেয়েছিলাম, এমন নেতা আমরা নির্বাচিত করেছিলাম, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যে সমস্ত এই গরিব মানুষেরা যারা নিজে দিন মজুরি করিয়া কষ্ট করে খেটে খেটে যারা টাকা উপার্জন করেছিল, এই পদ্মা সেতু দেওয়ার জন্য আমাদের টাকা দিয়েছে, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আমাদের টাকা দিয়েছে, আর এই লুচ্চাগুলো আমাদের টাকা নিয়ে এখন ইন্ডিয়ায় বাসা বাঁধছে। কথা বলে ঠিক কিনা? দোয়া করবেন আমরা যেন ওমরের মতো একজন নেতা পাই, আমরা যেন ওমরের মতো যেন একজন মহব্বতের নেতা পাই, যে সমস্ত প্রজাদেরকে দেখবে, সমস্ত প্রজাদের দেখাশোনা করবে। কত বড় শয়তান চিন্তা করেন, আজ বাংলাদেশ থেকে চলে গিয়ে ইন্ডিয়া থেকে এক একটা করে বলি ধরাইয়া দিচ্ছে এই ইসকন নামক জানোয়ারদের দিয়ে। এই হিন্দু ব্রাহ্মণ এই ইসকন নামক যে একটা সংগঠন আছে, আজ আমার ভাই মুসলমান রাষ্ট্র, এই রাষ্ট্রে আমার ভাই চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে এই ইসকনের গ্রুপগুলো হত্যা করেছে। ইন্ডিয়ায় বসেও দেশের প্রতি কত চক্রান্ত সে করতেছে। আমরা তো মনে করি যে কত বড় তাহাজ্জুদ গুজারি বলেছিল।
শয়তান গুজরি ছিল।
আরে দেশে তুই চালাইছস, কিছু না হইলে তো দেশের মায়াটা তো থাকবে। আর দেশের মুসলমানদের কিভাবে অত্যাচার করতেছে এই ইসকন আমাদের দেশে কোনো ছাই পাবে না, কথা বলেন ঠিক কিনা? এই হিন্দুত্বের বাদের এই হিন্দুরা যদি আমাদের দেশে থাকে, আমরা হিন্দুদেরকে সাই দিয়ে রাখবো, আমরা হিন্দুদের সাথে মিলেমিশে ভাইয়ের মতো থাকবো। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের সাথে প্রথম অবস্থায় কত সুন্দর ভাইয়ের মতো মিলেছিলেন, হিন্দু মুসলিম ভাই ভাই কত সুন্দর কথা ছিল। আমাদের দেশে থাকবে ঠিক আছে, কিন্তু আমাদের পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোন হিন্দু, কোন রাজাকার, ওই ইন্ডিয়াদের দালাল, ইন্ডিয়াদের রাজাকার যদি মুসলমানদের উপর হাত উঠাতে চায়, এই হাত ঘুরিয়ে দেবো, কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত হিন্দুত্ব, এই ইসকন নামক বেয়াদব গুলোকে ঠিক করতে হবে।